মা, এই গরমে ভাবছি বোনের বিয়েটা দিয়ে দেবো, কেননা বোনের তো বিয়ের বয়স হয়েই গেছে, আর এখন এমনিও তো পাড়ায় একের পর এক মেয়েদের বিয়ে হয়েই চলেছে। তাই এখন যদি বোনের বিয়েটা না দিই তাহলে কিন্তু পরে অসুবিধা হতে পারে, কেননা মেয়েদের বয়স পঁচিশ বছর বিয়ের জন্য অনেকটাই।
হ্যাঁ রে, তুই একদম ঠিকই বলেছিস। তাহলে তোর জানাশোনা কোনো সম্বন্ধ আছে নাকি? যদি থাকে তাহলে তুই তোর বোনের ফটো দেখাবি, পছন্দ হলে এই মাসেই তোর বোনের বিয়ে দিয়ে দেব। মা এবং দাদার মুখে বিয়ের কথা শুনে প্রিয়া ভীষণ পরিমাণে লজ্জা পেয়ে যায়। সেদিন থেকেই প্রিয়াংশু নিজের বোনের বিয়ের জন্য সম্বন্ধ দেখতে শুরু করে। ইতিমধ্যে গরমের পরিমাণও ভীষণ পরিমাণে বাড়তে থাকে। প্রিয়াংশু সারাদিন অফিস করে নিজের বোনের জন্য সম্বন্ধ খুঁজে রাত্রিবেলা করে বাড়িতে ফিরে আসে। একদিন সে বাড়িতে আসার পর তার প্রচন্ড পরিমাণে গরম লাগে, আর তখনই তার বউ স্নেহা তার কাছে আসে।
উফ স্নেহা, বাইরে যা গরম পড়েছে, আমি সারাদিন বাইরে থেকে একদম সিদ্ধ হয়ে যাচ্ছি। তাই ভালো করে আমাকে একটু গ্লুকোজ গুলে দাও তো, তা নাহলে আমি মাথা ঘুরে পড়ে যাবো।
এই গরমের মধ্যে তোমার গরম লাগবে না তো কি ঠান্ডা লাগবে? আর যা গরম পড়েছে তার মধ্যে আমাদের বাড়িতে এসি, কুলার, ফ্রিজ কিচ্ছু নেই, তাই তো আমাদের বেশি গরম লাগছে। তাড়াতাড়ি করে বাড়ির জন্য একটা এসি, মানে বিশেষ করে আমাদের ঘরের জন্য এসি, আর তোমার মায়ের জন্য কুলার, আর ঠান্ডা ঠান্ডা জল আর অন্যান্য খাবার রাখার জন্য একটা ফ্রিজ কেনো। বেশি কিপটেমি করা কিন্তু ভালো নয়।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই বলেছো, আমিও তাই ভাবছি। ইএমআইতে এসি, ফ্রিজ আর একটা কুলার সবকিছুই নিয়ে নেবো, তা না হলে গরমে বাঁচতে পারবো না।
স্নেহা তার বরের কথা শুনে খুবই খুশি হয়। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে তারা দুজনে মিলে এসি, কুলার এবং ফ্রিজ কিনতে চলে যায়। যেহেতু এখন গরমকাল, তাই এসি, ফ্রিজ এবং কুলারের দাম দ্বিগুণ হয়, কিন্তু তবুও তাদের গরমের মধ্যে কিছু করার থাকে না। তাই প্রিয়াংশু এবং স্নেহা দুজনে মিলে তিনটে জিনিস একসঙ্গে কিনে বাড়িতে নিয়ে আসে। এই গরমের মধ্যে এসি, কুলার এবং ফ্রিজ দেখে রোশনি দেবী এবং তার মেয়ে দুজনেই খুবই খুশি হয়। স্নেহা বড় এসি নিজের বেডরুমে লাগিয়ে নেয় আর তার ননদ এবং মায়ের ঘরে একটা কুলার দিয়ে দেয়। ঠান্ডা জল এবং অন্যান্য ঠান্ডা খাবার খাওয়ার জন্য তারা ফ্রিজটা রান্নাঘরে রেখে দেয়। ওহ বৌদি, তুমি বাঁচালে সত্যি, না হলে এই গরমের মধ্যে ভীষণ কষ্ট হচ্ছিল। ভালোই তো নিজের ঘরে বড় এসিটা লাগিয়ে নিলে, হ্যাঁ, আর আমাদের ঘরে কুলার। আরে তোমার বিয়ের জন্য সম্বন্ধ দেখা হচ্ছে তো, তুমি তো কদিন পরেই তোমার শ্বশুর বাড়িতে চলে যাবে, তাই তোমার ঘরে এসি লাগিয়ে কি করবো বলো তো? আর মায়ের যখন গরম লাগবে মা আমাদের সঙ্গে এসে ঘুমিয়ে পড়বে, তাই তুমি বেশি চিন্তা করো না। তোমার শ্বশুর বাড়িতে তোমার বর নিশ্চয়ই তোমার জন্য এসি লাগিয়ে দেবে। এভাবেই তাদের বাড়িতে এসি এবং কুলার লাগানোর পর তারা গরমের মধ্যে আর বেশি কষ্ট পায় না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন প্রিয়ার জন্য রাজ নামে একটি ছেলের সম্বন্ধ আসে। রাজ তার মা কমলা দেবীর সঙ্গে বাস করে। রাজ ভালো হলেও তার মা অত্যন্ত লোভী ছিল, কিন্তু কমলা দেবীর লোভ লালসার ব্যাপারে প্রিয়ার পরিবার তখনও পর্যন্ত অবগত হতে পারে না।
একদিন রাজ এবং তার মা কমলা দেবী প্রিয়াকে দেখতে তাদের বাড়িতে আসে। দেখো প্রিয়াংশু, তুমি আমার ছেলের মতোই। তোমার কাছে সত্যি কথা বলতে আমার কোনো লজ্জা নেই। তোমার বোনকে আমাদের ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু এখন তো আর মেয়েদের রূপ দিয়ে বিয়ে হয় না। মেয়ে বিয়ে দিতে হলে একটু পকেটটাও হালকা করতে হয়। আশা করি আমি কি বলছি তুমি বুঝতেই পারছো।
হ্যাঁ দিদি, আমি আপনার কথা বুঝতে পারছি, কিন্তু আপনি যদি পরিষ্কার করে কথা না বলেন তাহলে আমার বুঝতে অসুবিধা হবে। আমি এটা বুঝতে পারছি যে আপনি যৌতুকের কথা বলছেন, কিন্তু দেখছেন তো আমরা অত্যন্ত মধ্যবিত্ত পরিবারের মানুষ, সুতরাং।
প্রিয়াংশু নিজের কথা সম্পূর্ণ করতে যাবে তার আগেই কমলা দেবী তাকে থামিয়ে দিয়ে বলে, দেখো বাবা, তোমাদের সামনে কোনো লজ্জা করে লাভ নেই। আর এখন যা দিনকাল পড়েছে তাতে আমাদের কাছে টাকা পয়সা আর সোনা দানার কোনো অভাব নেই। তোমরা তোমাদের বোনের জন্য যদি এই গরমে এসি, কুলার কিংবা ফ্রিজ যৌতুক হিসেবে দাও তাহলে আমরা খুবই খুশি হব। আর এসব জিনিসপত্র বিয়ের পর তোমার বোনই ব্যবহার করবে, কোনো চিন্তা নেই। কমলা দেবীর এরকম দাবি শুনে প্রিয়া এবং তার পরিবারের সকলেই খুবই অবাক হয়, কিন্তু তাদের পক্ষে যৌতুক হিসেবে এসি, কুলার এবং ফ্রিজ একসঙ্গে দেওয়া মোটেই সম্ভবপর ছিল না। কারণ কিছুদিন আগেই প্রিয়াংশু নিজের পরিবারের জন্য এসি, ফ্রিজ এবং কুলার কিনে নিয়ে আসে, আর এর ফলে তার অনেক টাকা ব্যয় হয়। তাই প্রিয়াংশু এবং প্রিয়াংশুর বউ দুজনে নাক বেঁকাতে শুরু করে।
হ্যাঁ দিদি, আপনি বলেছেন তো ঠিক আছে, কিন্তু এখন এসি ফ্রিজ কুলারের যা দাম, তাই আপনি আমাদেরকে ভেবে দেখার সময় দিন, তারপর নিশ্চয়ই আমরা আপনাকে আপনাদের সিদ্ধান্ত জানাবো।
কমলা দেবী এবং রাজ এই কথা শুনে সেখান থেকে চলে যায়, কিন্তু নিজের দাদার কথা প্রিয়ার একদমই পছন্দ হয় না। কারণ রাজকে দেখা মাত্রই প্রিয়া নিজের মন রাজকে দিয়ে বসে, আর তাই সে মনে মনে ঠিক করে সে রাজকে ছাড়া আর কখনোই কাউকে বিয়ে করবে না। বাবা প্রিয়াংশু, ছেলে পক্ষের কেমন ডিম্যান্ড দেখেছো? কিন্তু আমি যখন এই বাড়িতে বিয়ে করে এসেছিলাম তুমি কিংবা তোমার মা তো এরকম কোনো ডিম্যান্ড করোনি। আমার ভাগ্য ভালো বলতে হবে। আমার মনে হয় ওই বাড়িতে প্রিয়াকে বিয়ে দেওয়া ঠিক হবে না, কারণ এখন আমরা ওর বিয়ের যৌতুকে অত টাকা ব্যয় করে এসি, কুলার, ফ্রিজ কিভাবে কিনবো? তুমি বরং ওর জন্য অন্য কোনো ভালো সম্বন্ধ দেখো। না দাদা, তোকে কষ্ট করে আমার জন্য আর অন্য ছেলে দেখতে হবে না, কারণ তুই দাদা হয়ে যদি পাত্রপক্ষের এই সামান্য ডিম্যান্ড পূরণ করতে না পারিস তাহলে আমার কোনো জায়গাতেই বিয়ে করে কোনো লাভ নেই। আর ওনারা আহামরি কি কিছু চেয়েছেন? সামান্য একটা এসি, একটা কুলার আর একটা ফ্রিজ, তুই এটাও দিতে পারবি না? কিন্তু যখন তোর নিজের বউ এসব কিনতে বললো তখন তো তুই সবকিছু একই সঙ্গে কিনে নিয়ে চলে এলি।
তুই বুঝতে পারছিস না প্রিয়া, আমি যদি আগে থেকে জানতাম যে ওনারা এইসব ডিমান্ড করবে তাহলে আমি নিজের পরিবারের জন্য এইসব জিনিসপত্র কিনতাম না, বরঞ্চ তোকেই দিয়ে দিতাম। কিন্তু এখন কি করবো বল, আমার কাছে তো আর টাকা নেই।
প্রিয়াংশুর এমন কথা শুনে প্রিয়া ভীষণ পরিমাণে রেগে যায়, আর তাই সে জানিয়ে দেয় সে রাজকেই বিয়ে করবে, তাছাড়া কাউকে সে বিয়ে করতে প্রস্তুত নয়।
দেখ দাদা, আমার মাথায় কিন্তু একটা বুদ্ধি এসেছে। সবেমাত্র দুই দিন হয়েছে বৌদি নিজের জন্য এসি, ফ্রিজ আর কুলার কিনেছে। তাই তুই আমার বিয়েতে যৌতুক হিসেবে আমাদের বাড়ির এই জিনিসপত্রগুলো দিয়ে দে না, তাহলেই তো কোনো সমস্যা নেই। আর আমার শ্বশুরবাড়ির লোক এসব জিনিসপত্র দেখে বুঝতেও পারবে না যে এগুলো সেকেন্ড হ্যান্ড, কারণ আমরা তো বেশি দিন এগুলো ব্যবহার করিনি। তাহলে আমার বিয়েও হয়ে যাবে আর আমি বাপের বাড়ি থেকে এসি, কুলার, ফ্রিজ নিয়ে যেতে পারবো। এক্সট্রা করে আর কোনো টাকাও খরচ হবে না তোদের। কি তোমার এই কথা বলতে লজ্জা করলো না? তুমি বাপের বাড়ি থেকে সেকেন্ড হ্যান্ড এসি, কুলার আর ফ্রিজ নিয়ে যাবে? আমি আমার ঘরের এসি, তারপর কুলার, রান্নাঘরের ফ্রিজ তোমাকে কিছুতেই দিতে পারবো না। তাতে যদি তোমার বিয়ে হয় হবে, না হলে না হবে। এই বলে স্নেহা রাগ করে নিজের ঘরে চলে যায়। কিন্তু প্রিয়া যেহেতু রাজকে বিয়ে করবে বলে জেদ ধরে বসে থাকে, তাই তার মা এবং দাদারও কিছু করার থাকে না। তাই প্রিয়ার দাদা এবং মা ঠিক করে যে প্রিয়ার বিয়ের যৌতুকে তারা তাদের বাড়িরই এসি, কুলার এবং ফ্রিজ দিয়ে দেবে। তাই রাজ কমলা দেবীকে ফোন করে তাদেরকে বিয়ের যৌতুকে এসি, ফ্রিজ এবং কুলার দেওয়ার কথা জানালে কমলা দেবী বিয়েতে রাজি হয়ে যায়। আর এভাবেই দুই পরিবারের সহমতে প্রিয়ার সঙ্গে রাজের বিয়ে ঠিক করে দেওয়া হয়। সত্যি এরকম নির্লজ্জ ননদ আমি কোথাও দেখিনি, যে কিনা বাপের বাড়ির এসি, ফ্রিজ আর কুলার যৌতুকে নিয়ে যাবে। অসভ্য মেয়ে একটা। শোনো, আমার দাদার টাকা দিয়ে এই জিনিসগুলো কেনা হয়েছে, তাহলে দাদার যখন কোনো অসুবিধা নেই তাহলে তোমার এত অসুবিধা হচ্ছে কেন? আর তোমার যদি এত অসুবিধা হয় তুমি তোমার বাপের বাড়ি থেকে এসি, ফ্রিজ আর কুলার নিয়ে এসো। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। প্রিয়ার বিয়েতে যৌতুক দেওয়ার জন্য তার দাদা প্রিয়াংশু নিজেদের বাড়ির এসি, ফ্রিজ এবং কুলার খোলার জন্য একটা লোক বাড়িতে ডেকে নিয়ে আসে। সেই লোকটি এসে এসি, ফ্রিজ এবং কুলার খুলে দেয়। প্রিয়াংশু বসে বসে সেই জিনিসপত্রগুলো প্যাক করতে শুরু করে আর বোনকে যৌতুকে দেওয়ার জন্য সমস্ত জিনিসপত্র সে রেডি করে ফেলে। দেখতে দেখতে রাজ এবং প্রিয়ার ধুমধাম করে বিয়ে হয়ে যায়। আর প্রিয়া বাপের বাড়ি থেকেই এসি, কুলার এবং ফ্রিজ যৌতুকে শ্বশুর বাড়িতে নিয়ে যায়। বাহ নতুন বৌমা, তোমার দাদা তো দেখছি আমাদের সব ডিমান্ডই পূরণ করেছে। এবার তোমাকে আর আমার ছেলেকে গরমের মধ্যে কোনো কষ্ট পেতে হবে না। তোমরা বরং তোমাদের নিজেদের ঘরে কুলারটা লাগিয়ে নাও, আর আমি আমার ঘরে এসিটা লাগিয়ে নিচ্ছি, আর রান্নাঘরে ফ্রিজটা রেখে দেবো। এই বলে কমলা দেবী এসি নিজের ঘরে লাগিয়ে নেয়। আর এর ফলে প্রিয়া মনে মনে রাগ করে। অন্যদিকে প্রিয়াংশু, স্নেহা এবং রোশনি দেবী গরমের মধ্যে কষ্ট পেতে থাকে। প্রিয়াংশু, আমাদের বাড়ির জিনিসপত্র তোমার বোনকে যৌতুকে দেওয়ার আগে তুমি একবারও তো কিছু ভাবলে না। আমরা এবার কিভাবে থাকবো বলো তো? এই প্রচন্ড গরমের মধ্যে এসি, ফ্রিজ, কুলার ছাড়া কি থাকা সম্ভব? দেখো, তুমি যদি আমাকে এসি, ফ্রিজ আর কুলার কিনে না দাও তাহলে কিন্তু আমি আমার বাপের বাড়িতে চলে যাব।
তোমরা যদি সবাই আমাকে এইভাবে জাঁতা কলে পেতে শুরু করো তাহলে আমি কি করবো বলো তো? আমার কাছে তো আর টাকা নেই, তাই তোমরা এই গরমে কষ্টই করো।
এই বলে প্রিয়াংশু ঘর থেকে বেরিয়ে যায়।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। অন্যদিকে প্রিয়ার শ্বশুরবাড়ির লোকজন এসি, ফ্রিজ এবং কুলার ভালো মতো ব্যবহার করতে থাকে। একদিন, জানো তো বৌমা, কিছুদিন হলো আমার ঘরের এসি থেকে জল পড়ছে। তোমার দাদা কেমন এসি দিয়েছে কি জানি, এসি চালালেই জল পড়ে কেন? আমাদের মনে হয় এসিটাকে একবার সার্ভিসিং করাতে হবে। আর যখন ফ্রিজ থেকে জল খেতে যাচ্ছি, জলটাও কিন্তু ভালো করে ঠান্ডা হচ্ছে না। কি ব্যাপার কিছুই বুঝতে পারছি না আমি। আমার দাদা তো ভালোই জিনিস দিয়েছে মা, শুধু আমার মনে হয় আপনি ব্যবহার করতে জানেন না, তাই এসিটা সার্ভিসিং করতে বলছেন। তবে আপনি যখন বলেছেন আমি লোক ডেকে এসি আর ফ্রিজটা সার্ভিসিং করিয়ে নেব, তার সাথে আমাদের কুলারটাকেও একবার দেখিয়ে নেব না হয়। এই বলে প্রিয়া এসি সার্ভিসিং এর লোক শ্যামলকে নিজের বাড়িতে ডেকে নিয়ে আসে। কিন্তু প্রিয়া জানতে পারে না যে সেই শ্যামলের দোকান থেকেই প্রিয়ার দাদা ওই তিনটে জিনিসপত্র কিনেছে। আর শ্যামল এসি, কুলার এবং ফ্রিজের সার্ভিসিং করতে প্রিয়ার শ্বশুর বাড়িতে চলে আসে। আর শ্যামল যখন তার বাপের বাড়িতে এসি, ফ্রিজ এবং কুলার লাগাতে গিয়েছিল তখন সে প্রিয়াকে দেখেছিল। তাই এখন প্রিয়া শ্বশুর বাড়িতে এসে প্রিয়াকে দেখা মাত্রই শ্যামল প্রিয়াকে চিনতে পেরে যায়।
এটা তো সেই মেয়েটা, আর এখানের বিয়ে হয়েছে। কিছুদিন আগেই তোর বাপের বাড়িতে আমি গিয়ে এসি ফ্রিজের কুলার লাগিয়ে এসেছি। যাক ভালোই হলো, পরিচয়ের মানুষ পেলাম। <laughs>
এই বলে শ্যামল প্রিয়াকে নিজের পরিচয় দেয়। আর শ্যামলের পরিচয় পাওয়ার পর প্রিয়া কেমন যেন ভয় পেয়ে যায়। ও আচ্ছা, কিন্তু দাদা আমাদের এসি, ফ্রিজ, কুলার সবই ঠিকঠাক আছে। আপনাকে যখন ফোন করেছিলাম তখন সামান্য একটু এসি থেকে জল পড়ছিল আর ফ্রিজটা বন্ধ হয়ে যাচ্ছিল, কিন্তু এখন তো সব ঠিকঠাকই চলছে, তাই আপনার আর কোনো দরকার নেই। মোটেই না বৌমা, এসি আর ফ্রিজ একদমই ঠিক হয়নি। এই যে ভাই, তুমি ভালো করে আমার এসি, ফ্রিজ আর কুলারটা চেক করে দাও তো। এক মাস হলো না বিয়ে করে বাপের বাড়িতে এই জিনিসপত্রগুলো নিয়ে এসেছে, আর এক মাসের মধ্যেই খারাপ হয়ে গেছে।
আপনারা একদম চিন্তা করবেন না, আমি এক্ষুনি আপনাদের এসি ফ্রিজ ঠিক করে দেবো, আর তার সাথে কুলারের কোনো সমস্যা থাকলে সেটাও ঠিক করে দেবো।
এই বলে শ্যামল এসি, ফ্রিজ এবং কুলার দেখতে শুরু করে।
এ কি, এই তিনটা মডেল তো আপনার দাদা বৌদি আমাদের দোকান থেকে আপনাদের বাড়ির জন্য কিনে নিয়ে গিয়েছিল, কিন্তু এই তিনটে এসি ফ্রিজের কুলার আপনার শ্বশুর বাড়িতে আসলো কোথা থেকে?
শ্যামলের এমন কথা শুনে প্রিয়া ভয়ের চোটে ঘামতে শুরু করে আর কমলা দেবী ও রাজ প্রচন্ড পরিমাণে অবাক হয়। একদম ফালতু কথা বলবেন না, এরকম এসি, কুলার আর ফ্রিজের মডেল শুধু একটাই হয় নাকি? আরো তো অনেক রকম থাকতে পারে। আমার দাদা আর বৌদি অন্য কোনো মডেল কিনে নিয়ে গিয়েছিল, আপনার চিনতে নিশ্চয়ই ভুল হচ্ছে।
আমি গত তিরিশ বছর ধরে এই লাইনে কাজ করি, সুতরাং আমার মডেল চিনতে কখনোই ভুল হয় না। আর আপনার দাদা যে এসি ফ্রিজের কুলারের মডেল কিনে নিয়ে গিয়েছিল না, সেটা এক্সক্লুসিভ, ওই রকম মডেল একটা ছাড়া আর আমরা বিক্রি করি না। সুতরাং এই তিনটে মডেল ওই তিনটে মডেলের সাথে একদমই সমান।
শ্যামলের কথা শুনে কমলা দেবী সব ঘটনা ধীরে ধীরে বুঝতে পারে। তার কাছে সবকিছুই দুধের মতো পরিষ্কার হয়ে যায়। তাই আমি ভাবি তোমার দাদা দুই দিনের মধ্যেই আমাদেরকে এসি, ফ্রিজ আর কুলার যৌতুকে দেওয়ার জন্য রাজি হয়ে গেল কেন? তার মানে তোমাদের বাড়ির জন্য যে জিনিসগুলো কেনা হয়েছিল সেগুলোই তুমি শ্বশুরবাড়িতে নিয়ে এসেছো তাই তো? মানে সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র যৌতুক হিসাবে দেওয়া হয়েছে। ছি বৌমা, এই জন্যই আমি ভাবছি এসি, ফ্রিজ আর কুলার এত তাড়াতাড়ি খারাপ হয়ে গেল কেন? বাপের বাড়িতে গোষ্ঠী সমেত সব জিনিসপত্র ব্যবহার করে এখন তোমার শ্বশুর বাড়িতে সেই জিনিসপত্রগুলো পাঠিয়ে দিয়েছে। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে তার বৌমা ভ্যা ভ্যা করে কেঁদে ফেলে। তার কাছে সত্যি কথা বলা ছাড়া আর কোনো উপায় থাকে না। কি করব মা, আপনারা যৌতুক হিসেবে আমার দাদার কাছ থেকে এসি, ফ্রিজ আর কুলার চেয়েছিলেন, কিন্তু আমার দাদার ওই জিনিসপত্র দেওয়ার মতো ক্ষমতা নেই। তাই আমি আমার বাপের বাড়ির এসি, ফ্রিজ আর কুলার নিয়ে চলে এসেছি। কারণ আমি রাজকে সত্যিই পছন্দ করতাম, তাই রাজকে বিয়ে করার জন্য আমি আমার দাদাকে এই কাজটা করতে বাধ্য করেছি। আপনারা যদি এই গরমের মধ্যে যৌতুক না চাইতেন তাহলে তো কোনো সমস্যাই হতো না, বলুন।
সত্যি মা, আমি তোমাকে এতদিন কোনো কথা বলতে পারিনি, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি। তুমি যৌতুক চেয়ে খুব ভুল করেছো। আর প্রিয়া, এই জিনিসপত্রগুলো তুমি আবার তোমার বাপের বাড়িতে ফেরত দিয়ে আসবে। আর আমি কষ্ট করে হলেও তোমাকে এসি, ফ্রিজ, কুলার সবকিছুই কিনে দেবো, কেননা আমি যৌতুকের পুরোপুরি বিরুদ্ধে।
প্রিয়া রাজের কথা শুনে খুবই খুশি হয়। রাজ নিজে দায়িত্ব নিয়ে শ্যামলকে দিয়ে তার বাড়ি থেকে এসি, ফ্রিজ এবং কুলার খুলে নিয়ে আবার প্রিয়ার বাপের বাড়িতে দিয়ে আসে। প্রিয়াংশু, স্নেহা এবং রোশনি দেবী সত্য ঘটনা জানতে পেরে প্রচন্ড পরিমাণে খুশি হয়। এভাবেই স্নেহা এবং তার পরিবার তাদের এসি, ফ্রিজ এবং কুলার ফিরে পায়। রোহিণী এবং তার স্বামী বিপ্লব মাধবপুর গ্রামে থাকত। এর আগে তারা শহরেই ছিল, কিন্তু কোনো এক বিশেষ কারণে তাদেরকে শহর ছেড়ে গ্রামে এসে সংসার পাততে হয়েছিল। একদিন সকালবেলা তারা দুজনে যখন ব্রেকফাস্ট করতে বসে তখনই হঠাৎ করে তাদের বাড়ির দরজায় কলিং বেল বেজে ওঠে। রোহিণী দরজা খুলে দেখে তাদের গ্রামের জমিদার সাহেব সেখানে দাঁড়িয়ে আছে।
তোমাদেরকে আর কত সময় দেবো? আমার টাকাগুলো আমি কবে পাবো? আমি তো তোমাদেরকে শিক্ষিত ভালো মানুষ বলে মনে করেছিলাম, কিন্তু তোমরা তো আসলেই বেইমান। আমার টাকাগুলো নিয়ে টাকাগুলো ফেরত দেওয়ার কোনো নামই তো করছো না।
এরকম কেন বলছেন জমিদার বাবু? আমরা তো আপনার টাকাটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি। তখনই সেখানে বিপ্লব চলে আসে।
দেখুন জমিদার বাবু, আমাদেরকে কিছু সময় দিন। আমি তো নতুন করে চাষবাস করা শুরু করেছি, কিন্তু আমি সেরকম ভাবে উন্নতি করতে পারছি না। হাতে টাকা এলেই আমি অল্প অল্প করে আপনার সব টাকা মিটিয়ে দেবো।
তুমি চাষবাস করতে পারছো কি পারছো না সেটা দেখে আমি কি করব? আর এই একই কথা তো অনেকদিন ধরে শুনে আসছি। এক মাসের মধ্যে আমার টাকা ফেরত চাই, তা না হলে এই গ্রাম থেকে আমি ধাক্কা দিয়ে বের করে দেবো।
দেখুন জমিদার বাবু, আপনি তো জানেন শহরে আমার খুব ভালো ব্যবসা ছিল, কিন্তু আমার সবকিছু বরবাদ হয়ে যাওয়ায় আমি গ্রামে চলে এসেছি। নতুন করে কিছু শুরু করতে তো একটু সময় লাগবেই। আপনি দয়া করে আমাকে কিছুদিন সময় দিন।
জমিদার বাবু কিছু বলতে যাবে তখনই সে বিপ্লবদের বাড়িতে রাখা একটা রোবট দেখতে পায়। সেই রোবটটা নিস্তেজ অবস্থায় সোফার উপর পড়েছিল। সেই রোবটটিকে দেখার পর জমিদার বাবু বলে,
তোমার বউ যে বহু বছর ধরে এই রোবটটার পেছনে সময় নষ্ট করছে, এটা তো কোনো কাজের নয়। এটাকে ভাঙাড়ের দোকানে গিয়ে বিক্রি করে দিয়েছো, ভালো টাকা পাবে তোমরা, আর সেই টাকাতে কিছু টাকা অন্তত ঋণ তো শোধ করতে পারবে।
এই বলে জমিদার বাবু সেখান থেকে চলে যায়। রোবটটির দিকে তাকিয়ে বিপ্লবেরও খুবই রাগ হয়। তুমি চিন্তা করো না বিপ্লব, একবার শুধু আমার প্রজেক্টটা কমপ্লিট হয়ে যাক, দেখবে তারপর সবকিছু ঠিক হয়ে যাবে।
তোমার এই প্রজেক্টের ফালতু কথা আমাকে বলো না তো। পাঁচ বছর ধরে তুমি এই একই জিনিসের পেছনে পড়ে আছো। আগে শহরের মানুষ তোমার এই রোবটটাকে নিয়ে মজা করতো, আর এখন গ্রামের সকালেও সেটা করা শুরু করেছে। এই রোবটটাকে আমার চোখের সামনে থেকে দূরে করো, তা না হলে এটাকে আমি ভেঙেই দেবো বলে দিলাম।
এই বলে বিপ্লব সেখান থেকে চলে যায়। বিপ্লবের মুখে এমন কথা শুনে রোহিণীর চোখে জল চলে আসে। অশ্রুভরা চোখে রোহিণী তার স্বপ্নের কথা ভাবতে শুরু করে। আসলে ছোটবেলা থেকেই রোহিণী সায়েন্টিস্ট হওয়ার খুবই স্বপ্ন ছিল। পড়াশোনা শেষ করে সে রোবট বানানোর একটা প্রজেক্ট শুরু করে, কিন্তু তার এই প্রজেক্ট চলাকালীন তার বাবা মা বিপ্লবের সঙ্গে তার বিয়ে দিয়ে দেয়। বিয়ের পরও রোহিণী তার রোবট তৈরি করার প্রচেষ্টা চালিয়ে যায়। দিনরাত সে একইভাবে রোবটের পেছনে সময় ব্যয় করত, কিন্তু কিছুতেই সে সফল হতে পারত না। কিন্তু তবুও সে কখনো হার মানেনি। যেই যাই বলুক না কেন, আমি হার মানব না। আমি এই রোবটটা বানিয়ে ছাড়বো। আমাকে আরো পরিশ্রম করতে হবে। এভাবে রোহিণী তার প্রজেক্টের পেছনে আরো বেশি সময় দিতে থাকে। কিন্তু এরই মাঝে এক সময় বিপ্লবের ব্যবসায় বড় রকমের ক্ষতি হয়ে যায়। সবকিছু হারিয়ে তারা একেবারে পথে নেমে আসে। শেষ পর্যন্ত তারা শহর ছেড়ে গ্রামে গিয়ে আশ্রয় নেয়। গ্রামে বিপ্লবের বাবা দাদুর পুরানো বাড়ি ছিল। সেখানে এসে বিপ্লব চাষবাসে মন দেয়। বিপ্লব ভেবেছিল তার ব্যবসাটা সে হয়তো আবার নতুন করে শুরু করার চেষ্টা করবে, আর সেই কারণেই সে তার ব্যবসার ক্ষতিপূরণ করার জন্য জমিদার বাবুর কাছ থেকে অনেক টাকা ঋণ নেয়। কিন্তু চাষবাস করে সেই টাকা বিপ্লব কিছুতেই পরিশোধ করতে পারে না। এত কিছুর মধ্যেও রোহিণী তার প্রজেক্টের কাজ কখনোই বন্ধ করেনি। কিন্তু আজকে জমিদার সাহেব এবং বিপ্লবের কথাগুলো তার মনে প্রচন্ড পরিমাণে আঘাত করে। বিপ্লব তো ঠিকই বলেছে, এই রোবটটা কোনো কাজের নয়, একদম বেকার একটা জিনিস। আজকে আমি এটাকে ভেঙেই ফেলবো। এই বলে রোহিণী তার রোবটকে ধাক্কা মেরে ফেলে দেয়। কিন্তু তখনই রোবটটা এক অদ্ভুত আওয়াজ করে কথা বলতে শুরু করে।
ম্যাডাম, ম্যাডাম, আপনি আমাকে ফেলে দিলেন কেন? আপনি আমাকে আঘাত করলেন, আমার খুব জোরে লাগলো, আমার শরীরে প্রচন্ড ব্যথা করছে।
রোবটকে কথা বলতে দেখে রোহিণী ভীষণ অবাক হয়। সে নিজের চোখেও বিশ্বাস করতে পারে না। রোবটের আওয়াজ পেয়ে বিপ্লবও সেখানে ছুটে আসে। রোবটকে কথা বলতে দেখে বিপ্লব একেবারে আকাশ থেকে পড়ে।
জমিদার সাহেব যখন আপনাকে আর স্যারকে উল্টোপাল্টা কথা বলছিল তখন আমার বড্ড রাগ হচ্ছিল, কিন্তু আমি কিচ্ছু করতে পারলাম না। তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। কিন্তু এখন আমি সবকিছুই করতে পারবো, চাষবাস করা, ব্যবসা করা, যে কোনো কাজই আমি করতে পারবো। ঘরের বাইরে সব কাজ আমি করব। আমাকে শুধু কি করতে হবে বলুন?
তুমি তো একেবারে চমৎকার করে ফেলেছো। ও মাই গড, আমার তো বিশ্বাসই হচ্ছে না। কনগ্রাচুলেশন রোহিণী, তুমি অসাধ্যকে সাধ্য করে দেখিয়েছো।
তুমি এবার দেখো আমার রোবট কি কি করতে পারে। আমার রোবটকে আমি এবার চাষের কাজে লাগাবো। তুমি দেখবে এবার সব ঠিক হয়ে যাবে। তবে চাষের কাজে লাগানোর আগে আমাকে কিছু কাজ করতে হবে। আমার প্রজেক্টের এখন অনেক কাজই বাকি আছে। রোবটকে কাজে লাগানোর পাশাপাশি আমার কাজও চলতে থাকবে। আমি আমার রোবটকে আরো উন্নত করার চেষ্টা করব।
কয়েকদিনের মধ্যেই রোহিণী তার রোবটের মধ্যে আরো নানান কিছু সংশোধন করতে থাকে। আমার রোবট চাষ করার জন্য পুরোপুরি তৈরি। বিপ্লব, তুমি খাবার খেয়ে নাও, আমার খাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া হয়ে গেলে আমরা রোবটকে নিয়ে চাষের জমিতে চলে যাব। রোহিণীর কথা শুনে হঠাৎ করে রোবট রোহিণীর গালে একটা চড় মারে। কি হলো, তুমি আমাকে মারছো কেন রোবট? তুমি তোমার ম্যাডামের গায়ে হাত তুললে?
সরি ম্যাডাম, আপনাকে মারার জন্য আমি খুবই দুঃখিত, কিন্তু আমার সিস্টেমে এটাই লেখা আছে, কেউ মিথ্যা কথা বললে তাকে মারতেই হবে, সেটা যেই হোক না কেন। খাবার কম ছিল বলে আপনি সকালবেলা কিছুই খাননি, তবু আপনি মিথ্যা কথা বলছেন যে আপনি খেয়েছেন, সেই কারণেই আপনাকে মারতে হলো।
ওয়াও, অসাধারণ রোহিণী, তোমার কাজ দেখে তো আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। তার মানে যে মিথ্যা কথা বলবে রোবট তাকে মারবে। এই রোবটের মাধ্যমে আমরা যে কোনো সত্যকে সকলের সামনে নিয়ে আসতে পারবো। এই রোবটের সামনে আর কেউ মিথ্যা কথা বলতে পারবে না, এমনকি তুমিও।
বিপ্লব এবং রোহিণী দুজনেই খুবই খুশি হয়। তারা দুজনেই যা খাবার ছিল ভাগ করে খেয়ে নেয় এবং রোবটকে নিয়ে চাষের খেতে চলে যায়। চাষের জমিতে যেতেই রোবট তার কাজ দেখানো শুরু করে দেয়। একদিন এই রোবট পঞ্চাশ জন কৃষকের সমান কাজ করে। এই দেখে বিপ্লব এবং রোহিণী খুবই খুশি হয়। তাদের চাষের ফলন খুবই ভালো হয়। এর ফলে তারা অনেক টাকা ইনকামও করতে পারে। নিজেদের জমিতে চাষ করানোর পাশাপাশি রোবট অন্যদের জমিতেও চাষ করে দেয়। এর ফলে অন্য ব্যক্তিদের কাছ থেকেও তারা অনেক টাকা পায়। এভাবেই এক মাসের মধ্যেই বিপ্লব জমিদার সাহেবের সমস্ত টাকা পরিশোধ করে দেয়।
আচ্ছা গিন্নি, ওই বিপ্লব কিভাবে এক মাসের মধ্যে সব টাকা পরিশোধ করতে পারলো বলো তো? আমি তো সেটাই চিন্তা করছি, ওদের মতো সাধারণ মানুষের জন্য এটা কি করে সম্ভব?
তুমি কি কিছুই জানো না? তুমি জানো না ওই রোহিণীর রোবট সারা এলাকায় এখন চাষবাস করে বেড়াচ্ছে? আমাদের কৃষকগুলো সবাই কাজ হারিয়ে ফেলেছে, ওদেরকে আর কেউ কাজে নিচ্ছে না। সবাই তো রোহিণীর রোবটকে দিয়েই কাজ করাচ্ছে। সারা গ্রামে ওই রোবটকে নিয়েই তো চর্চা হচ্ছে, আর তুমি তো দেখছি কিছুই জানো না।
আর তুমি এই খবরটা আমাকে এত শেষে জানাচ্ছ? সারা এলাকায় তো নেচে নেচে বেড়াও, সব কথা আমাকে বলো, আর এরকম একটা কথা আমাকে বলতে পারোনি? ওই রোবটের জন্য আমাদের তো অনেক ক্ষতি হয়ে যাবে। বিপ্লব দুদিনে এই এলাকার সবচেয়ে বড়লোক ব্যক্তিতে পরিণত হবে, আর এটা আমি কিছুতেই হতে দেবো না।
হ্যাঁ, আমিও হতে দেব না। আমার মাথায় একটা খুব ভালো আইডিয়া আছে। আমরা যদি ওই রোহিণীর রোবটকে চুরি করে নিয়ে চলে আসি আর ওই রোবটকে আমাদের কাজে লাগাই, তাহলে কিন্তু খুব ভালো হবে। আমি দেখেছি ওই রোবট চাষের জমিতে একা একা কাজ করছে, ওখানে রোহিণী বিপ্লব কেউ নেই। চলো আমরা ওই রোবটকে নিয়ে চলে আসি। এই বলে জমিদার বাবু এবং তার স্ত্রী চাষের জমি থেকে রোহিণীর রোবটকে নিজেদের বাড়িতে নিয়ে চলে আসে। জমিদার বাবু এবং তার স্ত্রী রোবটকে নানান রকমের কাজ করার জন্য নির্দেশ দেয়, কিন্তু রোবট কোনো কথাই শোনে না। এই রোবট, তুই কিছু কাজ করে দেখাচ্ছিস না কেন? এক কাজ কর, তুই আগে আমার ঘরের কাজগুলো করে দে। তুই আগে বাসনগুলো মেজে দে, তারপর ঘরগুলো মুছবি।
নিজের কাজ নিজে কর, আমাকে কেন করতে বলছিস? তোর লজ্জা করছে না নিজের কাজ অন্য কাউকে দিয়ে করাতে?
এ বাবা, কি বেয়াদব রোবট রে তুই! তুই আমার সঙ্গে এরকম করে কথা বলছিস? তুই তো সবাইকেই সম্মান দিয়ে কথা বলিস। আমি এই গ্রামের জমিদারের স্ত্রী, আর তুই আমাকেই সম্মান করছিস না?
সম্মান পেতে হলে আগে সম্মান করা শিখতে হবে, তারপরেই সম্মান পাবে। আর আমি কোনো কাজ করতে পারবো না, কারণ এখন আমার খিদে পেয়েছে। আমাকে আগে খাবার দাও, আমার পেট ভরবে তবেই আমি কাজ করতে পারবো।
ওরে বাবা, তুমি আবার খাবারও খাও? তা তো জানতাম না। গিন্নি, যাও তাড়াতাড়ি রান্নাঘরে যা খাবার আছে নিয়ে এসো।
নন্দিনী দেবী রান্নাঘর থেকে ভাত এবং সবজি নিয়ে আসে।
এই রোবট, এই নাও ভাত আর সবজি, তাড়াতাড়ি খেয়ে নাও। আমি অনেক বেশি করে ভাত এনেছি, পেট ভরে খাও আর তারপরে কাজে লেগে পড়ো। কি গো, এই রোবট যে খাচ্ছেই না কিছু। এই, আমার মনে হচ্ছে এই রোবট কিন্তু সবজি ভাত খায় না। তুমি একবার দোকান থেকে চিকেন বিরিয়ানি কিনে নিয়ে এসো তো। আমি টিভিতে দেখেছি রোবটরা কিন্তু চিকেন বিরিয়ানি খায়।
নন্দিনী দেবীর কথা শুনে জমিদার বাবু তৎক্ষণাৎ বাজার থেকে চিকেন বিরিয়ানি কিনে নিয়ে আসে এবং তারা দুজনে মিলে রোবটকে চিকেন বিরিয়ানি খাওয়ানোর চেষ্টা করতে থাকে, কিন্তু রোবট কিছুতেই কোনো খাবার খায় না। আসলে তারা জানতো না কেবলমাত্র চার্জ দেওয়ার মাধ্যমে রোবটের পেট ভরত, আর ওই চার্জ দেওয়াকে রোবট তার খাবার বলে মনে করত। রোবট কোনো খাবার না খাওয়ায় এবং তাদের কোনো কথা না শোনায় তারা দুজনে প্রচন্ড পরিমাণে বিরক্ত বোধ করে।
এই, মনে হচ্ছে এই রোবট শুধুমাত্র মালিকের কথাই শোনে, আমরা তো এর মালিক নই, আর সেই জন্যই আমাদের কথা শুনছে না।
ঠিক তখনই সেখানে রোহিণী এবং বিপ্লব চলে আসে। বিপ্লব, আমি বললাম না আমাদের রোবট জমিদার বাবুর বাড়িতেই আছে। জমিদার বাবু, আপনার লজ্জা করলো না? আপনি গ্রামের গণ্যমান্য সম্মানীয় ব্যক্তি হয়ে অন্যের জিনিসকে চুরি করে নিজের বাড়িতে নিয়ে চলে এসেছেন।
মুখ সামলে কথা বলো। তোমাদের রোবটকে আমি চুরি করতে যাবো কেন? তোমাদের রোবট নিজে পায়ে হেঁটে এখানে এসেছে। আমরা অনেকক্ষণ ধরে একে এখান থেকে চলে যেতে বলেছি, কিন্তু কিছুতেই তোমার রোবট যেতে চাইছে না।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, তোমাদের রোবট তো নিজে নিজে পায়ে হেঁটে আমাদের বাড়িতে এসেছে।
এই শুনে রোবট জমিদার বাবু এবং তার স্ত্রী দুজনকেই ঠাস ঠাস করে দুটো চড় মারে। এই দেখে বিপ্লব এবং রোহিণী বুঝে যায় যে জমিদার বাবু এবং তার স্ত্রী দুজনেই মিথ্যা কথা বলছে। আপনারা মিথ্যা কথা বলেছেন, সেই জন্য রোবটের কাছে মার খেলেন। এই রোবটের সামনে কেউ মিথ্যা কথা বললে রোবট সেটা বুঝতে পারে আর সেই ব্যক্তিকে মারে। আমি চাইলে আপনাকে পুলিশে দিতে পারতাম, কিন্তু যেহেতু একটা সময় আপনি আমাদের সাহায্য করেছিলেন, সেই জন্য আজকের জন্য আপনাকে ছেড়ে দিলাম। চলো রোবট। এই বলে রোহিণী এবং বিপ্লব তাদের রোবটকে নিয়ে সেখান থেকে চলে যায়।
কি গো, রোবট তো কোনো খাবারই খেলো না। চলো এই চিকেন বিরিয়ানিটা আমরা খেয়ে নিই, না হলে তো নষ্ট হবে।
চুপ করো, তুমি বুঝতে পারছো না গিন্নি ওই রোবট কি কি করতে পারে। ওই রোবট যদি ওদের কাছে থাকে তাহলে ওরা খুব তাড়াতাড়ি ধনী হয়ে যাবে। আমি ওই রোবটটাকে ভেঙে চুরচুর করে দেবো, এছাড়া আমার আর কোনো উপায় নেই।
জমিদার বাবু পরের দিনই তার সাঙ্গপাঙ্গকে নিয়ে রোহিণীর রোবটের কাছে যায়। ওই রোবট তখনও জমিতে চাষ করতে ব্যস্ত ছিল। তারা অনেক ভারী ভারী বস্তু দিয়ে ওই রোবটের গায়ে আঘাত করে তাকে নষ্ট করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই তারা রোবটকে নষ্ট করতে পারে না। আসলে রোহিণী ছাড়া পৃথিবীর আর কেউ ওই রোবটকে নষ্ট করতে পারবে না, এটা তারা কেউই জানতো না। রোবটের কোনো ক্ষতি করতে না পেরে হার মেনে তারা সেখান থেকে চলে যায়। বাড়িতে এসে রোবট সব কথা রোহিণীকে বলে দেয়।
এবার মনে হচ্ছে কিছু একটা ব্যবস্থা নিতেই হবে, না হলে হবে না। রোহিণী এবং বিপ্লব কয়েকজন পুলিশকে সঙ্গে নিয়ে জমিদার বাবুর বাড়িতে যায় এবং তাদেরকে খুব ভালো মতো ধমক দেয়। তবুও জমিদার বাবু বিভিন্ন রকম উপায়ে রোবট নষ্ট করে দেওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু কোনো লাভ হয় না। এভাবেই সময় কাটতে থাকে। ধীরে ধীরে রোহিণীর রোবটের ব্যাপারে চারিদিকে ছড়িয়ে পড়ে। খবরের কাগজ, টিভি নিউজ, ইন্টারনেট সব জায়গায় শুধু রোহিণীর রোবটকেই দেখতে পাওয়া যায়। গ্রাম থেকে শহরেও রোহিণীর রোবটের খবর ছড়িয়ে পড়ে। এই অসম্ভব উদ্ভাবনের জন্য সরকার থেকে রোহিণীকে পুরস্কার দিয়ে সম্মানিত করা হয়। সরকারি কাজে সাহায্য করার জন্য রোহিণীকে আরো রোবট বানানোর জন্য অনুরোধ করা হয়। এভাবেই সময়ের সাথে সাথে রোহিণী একজন বড় সায়েন্টিস্ট হয়ে যায়। নিজের স্বপ্ন পূরণ করতে পেরে রোহিণী খুবই খুশি হয়। খুশিতে তার চোখে জল চলে আসে।
রোহিণী, এ কি তুমি কাঁদছো বলে আমাদের রোবটও তো কাঁদছে, এটা কি করে সম্ভব?
আমি রোবটের মধ্যে ফিলিংস অ্যাড করেছি, মানুষের মধ্যে যেমন ফিলিংস আছে সেরকমই। কিন্তু আমার চোখে জল দেখে রোবট ভেবেছে আমি হয়তো দুঃখে কাঁদছি, কিন্তু এটা যে আমার খুশির কান্না সেটা রোবট বুঝতে পারেনি। কিন্তু খুব তাড়াতাড়ি রোবট সেটাও বুঝতে পারবে। রোহিণী এবং বিপ্লব নিজেদের বাচ্চার মতো করে রোবটকে ভালোবাসতে শুরু করে। রোবটও তাদের যে কোনো কাজে সবসময় সাহায্য করতে থাকে। ধীরে ধীরে রোহিণী এবং বিপ্লব খুবই ধনী ব্যক্তিতে পরিণত হয়।